কখনো কখনো মনে হয় দুপুরে ভাতের পাতে মাছ, মাংস, ডিম খেতে ভালো লাগে না, তখন মনে হয় যেন একটু অন্যরকম করে কিছু খাওয়া যেতে পারে। তা এইভাবে যদি আমিষের দিনে মটর ডালের পেঁয়াজির রেসিপিটা করে নেওয়া যায়, ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তাছাড়াও সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবেও আমরা এটা করে নিতে পারি। মটর ডালের পেঁয়াজি বা মটর ডালের বড়ার এই রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আমার তো ভীষণই প্রিয়, আশা করি আপনাদের কাছেও ভীষণই প্রিয়। করে নেব মটর ডালের পেঁয়াজি। মটর ডালের পেঁয়াজি করতে আমি আমার প্রয়োজন মতো মটর ডাল সকালে ভিজতে দিয়ে দিয়েছিলাম। এটা ভিজতে 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছে। ভালো করে পরিষ্কার করে নিয়ে স্বচ্ছ জল যতক্ষণ না বেরোয় ততক্ষণ পরিষ্কার করে নিয়েছি। তারপর মিক্সিং জারে ডালটাকে দিয়ে তার মধ্যে 3-4টে কাঁচা লঙ্কাকে আধখানা করে দিয়েছি আর 4-5টা রসুনের কোয়া নিয়েছি। যেহেতু পেঁয়াজি, পেঁয়াজের পরিমাণটা তো থাকবেই, পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। আর করেছি কি, পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, একবারে কোঁচানো নয়, একটু গোটা গোটা। আর নিয়েছি ধনে পাতা। প্রথমে ডালটাকে বেটে নেব। এবার অন্য পাত্রে বাটা ডালটা ঢেলে নিলাম। বাকি ডালটাও বেটে নেব। দ্বিতীয়বারেও বাটাটা হয়ে গেল। এরপর কোঁচানো ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, 2 পিঞ্চ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর ঘরেতে কড়ার মধ্যে গরম গরম মটর ডালের পিঁয়াজি ভাজা সন্ধেবেলায় দুর্দান্ত লাগবে। এছাড়া ভাতের পাতে তো খুবই ভালো লাগে। ব্যাস রেডি। এবার কড়াতে সাদা তেল দেবো, আপনারা সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারেন। কড়াতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়ে দিয়েছি। আমি একটুখানি সানরাইজের পিওর রেড চিলি লাল মির্চ পাউডার দিয়ে দেব। ব্যাস হাফ চামচ মতো দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের মতো করে দেবেন। তেলটা গরম হয়ে গেছে, একে একে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। যেমন খুশি ছাড়তে পারেন, বড়া তো যে কোনো সাইজে যে কোনোভাবে ছাড়লেই খেতেও সুন্দর লাগে। একটা দিক লাল করে ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নেব। দেখুন কত সুন্দর ক্রিস্পি লাগছে। আর মটর ডালের বড়া খেতেও ভালো লাগে, আপনারা একবার হলেও করে দেখুন। অনেকেই ছোলার ডালের করে থাকেন, কিন্তু মটর ডালের বড়াও করে দেখুন, দুর্দান্ত এর স্বাদ হয়। আপনারা ছাঞ্চা হাতাও নিয়ে নিতে পারেন। আর মটর ডালের বড়ায় যে খুব একটা তেল টানে তাও নয়। দেখুন 10-12টা বড়া ভাজা হলো, খুবই অল্প তেল টেনেছে। আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম এই জন্যেই যে ডুবো তেলে ভাজাটা বেশ ভালোই হয়। আর ডালের পরিমাণটাও অনেকটাই বেড়ে গেছে। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আবার উল্টে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আবারও আগের পাত্রে তুলে নিচ্ছি। বাকি ডাল বাটাটা রেখে দেব, খাবার সময় আবার ভেজে নেব। দেখুন কতটা ক্রিস্পি লাগছে। এটা দ্বিতীয়বার ভাজার আর দরকারই পড়বে না। টমেটো কেচাপের সাথে সন্ধেবেলায় চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন। তাছাড়াও ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, শুকনো ভাতের সাথেও ভালো লাগবে, আবার ডাল ভাতের সাথে তো কথাই নেই। তা মটর ডালের পেঁয়াজির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।